বছর হয়েছে শিখার বিবাহিত জীবন। তার একটা 2 বছরের কন্যা সন্তানও আছে। শিখার স্বামীর অনিকেত একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। খুবই সাদামাটা জীবন অতিবাহিত করে শিখা। কখনো কোনো দোষারোপ করে না স্বামীর উপরে। বৃদ্ধা শাশুড়ি মাকেও সময়ে সময়ে ওষুধপত্র দেওয়া, তার যাতে অসুবিধা না হয় তার জন্য শাশুড়ি মার ঘরে গিয়ে খাবার দিয়ে আসা, সব কিছুই একা হাতে সামলাতে হয় শিখাকে। তবে ইদানিং একটু খিটখিটে হয়ে গেছে শিখা। তার উপরে গত 2 দিন ধরে রাগে রাগে কাটছে তার দিন। কোনোদিন সে স্বামীর কাছে কোনো আবদার করেনি। এই 5 বছরে তাকে তার স্বামীও কোনোদিন একটা সারপ্রাইজ গিফটও এনে দেয়নি। কিন্তু গত মাসে শিখার যে ছোট বোনটার বিয়ে হয়েছে, তাকে তার স্বামী বিয়ের 1 মাস পূরণ হওয়ার জন্য একটা সুন্দর সোনার নেকলেস এনে দিয়েছে। মহা আনন্দে সেই নেকলেস শিখাকেও দেখিয়েছে তার বোন। শিখারও ভারী পছন্দ হয়েছে নেকলেসের ডিজাইনটা। দেখার পর থেকেই শিখার মনের মধ্যেও ইচ্ছে জেগেছে ওই রকমই একটা নেকলেস সেও গলায় পরে সাজুগুজু করে একদিন স্বামীর সাথে ঘুরতে বেরোবে এমনই একটা নেকলেস পরে, এই তার মনের ইচ্ছা। স্বামী অনিকেতকেও জানালো তার আহ্লাদের কথা। অনিকেত তো শুনেই এক লাফ, সোনার নেকলেস বানিয়ে দেব, অত টাকা কোথায় পাবো আমি? শিখা ভেবেচিন্তে বলল, তাহলে অফিস থেকে লোন নাও, নেকলেস তো আর ফেলনা জিনিস নয়, আমার মেয়েটাও তো বড় হচ্ছে, ওর বিয়েতেও কাজে লাগতে পারে। কিন্তু অনিকেত শিখার কোনো কথা শুনতে চায় না, মানতে চায় না। সে বলে, কি নেকলেসের জন্য আমি লোন নেব? তোমার বুদ্ধি শুদ্ধি সব একেবারে শেষ হয়ে গেল নাকি? শিখা কোনো কথা বাড়ালো না আর, কিন্তু রাগটা তার বরং বেড়েই গেল। কোনোদিন সে স্বামীর কাছে কিছুই তো চায়নি। স্বামী তাকে যেভাবে রেখেছে সে সেভাবেই থাকে। আজ একটা বায়না করেছে, তাকে তার স্বামী তো সেই জিনিসটা দিলই না, উল্টে দুটো কথা শুনিয়ে দিল। রাগে রাগে 2 দিন উপোস করে কাটালো। স্ত্রী কথা না বললেও তার শুকনো মুখ দেখে অনিকেত বুঝতে পারল যে তার স্ত্রী খাওয়া দাওয়া করছে না। তাই স্ত্রীকে হাতের ধারে পেতেই জড়িয়ে ধরে আদর করে রাগ ভাঙাতে গেল অনিকেত। তাতেই শিখা আরও তেলে বেগুনে জ্বলে উঠল। রাগে চিৎকার করে উঠল শিখা। হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে বলল, আমি তো তোমার সংসারের দাসীবাদী মাত্র, আমার উপরে আর আধিক্যতা দেখানোর কোনো প্রয়োজন নেই।
বেশ কিছুক্ষণ চলল তর্ক বিতর্ক, তারপরে রাগে গটগট করে শিখা গেল রান্নাঘরে। আর মনে মনে দুঃখ পেয়ে অনিকেত বারান্দার চেয়ারে বসে বাগানের দিকে তাকিয়ে। শাশুড়ি মার কানে পৌঁছেছে বাগবিতণ্ডার শব্দ। তাই অনিকেতের কাছে এসে জিজ্ঞেস করলেন, মা, বৌমা তো এভাবে কোনোদিন রাগ করেনি, আজ কি হলো রে বাবা? ওর একটা সোনার নেকলেস পছন্দ হয়েছে, সেটা কিনে দিতে হবে, আমি কোথায় পাবো বলো তো এতগুলো টাকা? মা ধীরে ধীরে ঘরে চলে গেলেন। শিখা সেই সময়ই অনিকেতের কাছে আসছিলেন চায়ের কাপলেট হাতে নিয়ে। পিছন থেকে শাশুড়ি আর স্বামীর কথাগুলো সে সব শুনতে পেল। আজ শাশুড়ির উপরেও শিখার মাথা গেল বিগড়ে। মনে মনে সে শাশুড়ির উদ্দেশ্যে বলল, হ্যাঁ, ওনার ছেলেকে বিয়ে করেছি, ওনাকে বসিয়ে বসিয়ে সেবা করতে হবে না আমার? আমার কি কোনো মূল্য আছে নাকি এ সংসারে? ছোট থেকে বুড়ো পর্যন্ত শুধু সবার সেবা করে যাও। এরপরে অনিকেতের পাশের টেবিলটাতে চায়ের কাপ প্লেট নামিয়ে রেখে ঘরে চলে গেল শিখা। অনিকেতের মা অনিকেতের হাতে কতগুলো ৫০০ টাকার নোট দিয়ে বলল, যা বাবা, বৌমার পছন্দের নেকলেসটা এখনই কিনে নিয়ে আয়। প্রথমে অনিকেত টাকাগুলো নিতে চায়নি ঠিক, কিন্তু মা তাকে জোর করলে তখন সে চা খেয়ে টাকাগুলো নিয়ে শিখার জন্য ঠিক ওর পছন্দের মতনই একটা সোনার নেকলেস কিনে আনলো। শিখা আজকে দুপুরে শাশুড়ির ঘরে ভাত রেখে আসেনি। দুদিন ধরে না খাওয়া তার শরীরটা চলছে না। শাশুড়ি মা রান্নাঘরে গিয়ে নিজেই ভাত বেড়ে খেলেন। রাতে এক বিছানায় শুয়ে শিখা আর অনিকেত। মেয়ে ঘুমিয়ে গেছে অনেক আগেই। শিখা অনিকেতের দিকে পিছন ফিরে অনিকেত শিখার হাত ধরে টান দিতে সে আর একটু দূরে সরে যায়। তারপরে অনিকেত ধীরে ধীরে বিছানা থেকে উঠে নেকলেসটা আলমারি থেকে এনে শিখার গলায় পরিয়ে দিয়ে দিল পিছন থেকে। এবারে শিখা ঘুরল, তাকিয়ে হাত দিয়ে দেখল, এই তো তার সেই পছন্দের ডিজাইনের নেকলেস। মুখে হাসি ফুটল তার। সে তার স্বামীর দিকে এক পলক নত দৃষ্টিতে তাকিয়ে বলল, thank you.
অনিকেত শিখার গালে একটা হাম্পি দিয়ে বলল, যাও মাকে গিয়ে প্রণাম করে এসো। অবাক হয়ে গেল শিখা। সে বলল, কেন? নতুন গয়না পরেছি বলে আবার তোমার মাকে প্রণাম করতে হবে? অনিকেত বলল, না, কথাটা তা নয়, এই নেকলেসটা কেনার জন্য মা দিয়েছে তাকে টাকাগুলো। এবারে শিখা বুঝতে পেরে শাশুড়ির কাছে গিয়ে শাশুড়ির বুকে মাথা রেখে বলল, I love you মা। তারপরে টুকটুক করে প্রণামটাও সেরে ফেলল। শাশুড়ি মা শিখার গলায় নেকলেসটাতে হাত দিয়ে দেখে বললেন, সত্যিই খুব সুন্দর ডিজাইন, তোমার পছন্দ আছে বলতে হবে। শিখা খুশি খুশি মনে বিছানায় শুয়ে পড়ল, স্বামীকে জড়িয়ে ধরে খুশিতে ঘুমিয়ে পড়ল। বন্ধুরা, আজকের গল্প আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সত্যি আপনাদের কি বলবো, আপনারা তো লাইক করতেই চান না, তাহলে বলবো ইচ্ছে হলে লাইক করবেন, না হলে করবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো নতুন এক গল্প নিয়ে। তাহলে আজ আসি, নমস্কার।